Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
বন্ধুর সাথে দরকার, একটু লেখাপড়াও জানবে যাতে আমার হেল্প করতে পারে, আর তারে হাতে ধরেও আমি মানুষ করে দিতে পারবো। যদি সেরকম কেউ থাকে থাকো আত্মবিশ্বাসী বন্ধু, নবকিশোর মত ঘর সংসার বসাই ফেলছে, তারা ঘর করবে না ওস্তাদি শিখবে না কারো সাথ দেবে। এই জন্য নবকিশোররা যদি শুরু করে, অর্থাৎ 18 বছরের আগে, বিয়ে শাদীর আগে, ছোটবেলায় পাঠশালায় না গেলে তার পূর্ণ বিদ্যা শিক্ষা যায় না। তো এরও এই বিদ্যার মার্গও একটা মার্গ আছে। বিয়ে শাদী ঘর সংসার বসাই হেলাই দিছি, জীবনে গুরু ধরি নাই, চলো যাই ওস্তাদি শিখবো, আর যা পাচ্ছি তা তো ভাষায় প্রকাশ করা যায়। গুরু নাই, গুরু দেওয়া বীজ মন্ত্র নাই, গুরু জ্ঞান নাই, আমি কালা জাদু শিখবো। তা এই চলতেছে দুনিয়ায়। এর থেকে বাইরে বেরো, প্রকৃতি শিখতে হইলে হ্যাঁ গুরুর নির্দেশ শিরোধার্য করে তবেই শিক্ষা অর্জন করা যাবে। যেরকম স্কুলে গেলে মাস্টারের রুল ফলো করা লাগে, ও তো স্কুল চারখান কিতাবের জ্ঞান, আর এই জায়গা চারখান কিতাবের জ্ঞান না, এই জায়গা 10 মহাবিদ্যার সর্বোপরি বিদ্যা তন্ত্রবিদ্যা। তাহলে এই জায়গা গুরুর বাক্য কত দূর মানিয়ে চলা, তবেই গুরু তার জ্ঞানে জ্ঞানীয়ান করে বিশ্ব সংসারে ছাড়িয়ে দিতে পারে, যা বাপ করে খা, আমার নাম আমার থেকে বড় হ, আমার যে নাম আছে আমার থেকে তুই আরো 10 গুণ নাম কামা। এবার সেই জায়গা না গুরু বাক্য শিরোধার্য। যেরকম আমরা ছোটবেলায় 20-22টা বছর গুরুর আজ্ঞাধীনে ছিলাম, তবে এই মহাজ্ঞান সব তো পাই নাই, যেটুকুনি পাইছে যাই হোক, আজকে তোমাদের অন্তরে প্রেম ভালোবাসা তো পাচ্ছি। সবাই যা কমেন্ট করো ভালো সাধু তোমাদের সবাইরে, যারা আমার ভিডিও দেখে কমেন্ট করো সবাই ভালো, সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইরে অশেষ ধন্যবাদ, হাজারো প্রণাম। এইভাবেই ছোট ভাইরে বন্ধুরে সাপোর্ট করে পাশে রাখো। কব কি, কাল পড়ছে কলিকাল, মানুষে চাটে কুত্তার গাল, তাই তো হচ্ছে। তো ওটা তো হবে না, মানুষ হয়েছে আমরা, আমাদের প্রকৃতি জ্ঞানবোধ নিয়ে এই জগতে কিছু জগৎ কল্যাণের করতে হবে, কুত্তার গাল চাটতে গেলে হবে না। তো অনেকও আছে এ দুনিয়ায়, শক্তির শেষ নাই, মানে বিদ্যার শেষ নাই, যেরকম বিদ্যা যত শিক্ষা তত। এদের এই তন্ত্রশক্তি সর্বোপরি বিদ্যা, 10 মহাবিদ্যা সর্বশ্রেষ্ঠ বিদ্যা। পৃথিবীতে 10টা বিদ্যা আছে, যত জাতি ধর্মের লোক আছে, তার উপরে এই তন্ত্রশক্তি, অর্থাৎ সে ইসলামিক মতে হোক, যিশুর মতে হোক, আমাদের রামের মতে হোক, এই 10 মহাবিদ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাইলে সেই 10 মহাবিদ্যার উপরে বিদ্যা যদি আমাদের ধারণ করতে হয়, তাহলে আমাদের কত বড় মানসিক শক্তি, আত্মশক্তি অর্জন করতে হয়, কত ধৈর্য দৃঢ়তা অর্জন করতে হয়। এগুলো বহুত একটা মানে বুদ্ধি বিচার কলকৌশল, কলকৌশল কিছু নাই, বুদ্ধি বিচার অর্থাৎ শিক্ষার অভাব। এজন্য শিখতে হলে সেরকম শেখা লাগবে যে শিক্ষায় আমি যেন সমাজের নিজের থেকে শুরু করে নিজের এই বিশ্ব সংসার সমাজের মুখ উজ্জ্বল করতে পারি, মানব জাতির নামে কলঙ্ক না হয়। এই দিকে ফলো রাখিয়া তন্ত্রমার্গে চলো, অবশ্যই সুফল যশ হবেই হবে। রাম রাম সবাইকে, আবার সুন্দর একটা নমস্কার।